বীর বুবলীকে নিয়ে নতুন করে বার্তা দিয়ে একি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চাইলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি। তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে। কাজ নিয়ে ব্যস্ত থাকলে বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে ছুটতে দেখা যায় অভিনেত্রীকে। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছে। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছেন, কারণ সম্প্রতি কিছুদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি, আর সেই ছবিগুলি সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে। ভক্তরা মনে করেছে শাকিব বুবলি অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করেছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করেছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকার জানান, বীর বুবলি আমার দরদ সিনেমাটি দেখেছে। বীর বুবলি অনেক ভালো মনের মানুষ এবং বুবলির আচরণ বীরের আচরণ এক হয়েছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বীর বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছে সবসময়। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।